এই হত্তন হবে তোর পত্তন, দিলাম দোয়া করে খাবি ভিক্ষে করে যা।
আগো ফকির বাবা, মনটা নরম করো, আর কি দরকারি জিনিস দিতে চাইলে একটু খেতেটা খোলো দেখি।
চাচা, তোমার নাম কি বাগা নাকি?
আরে শালা, তুমি আমার নামও কইয়া দিলে। তুমি কি তুমি জ্যোতিষী নাকি তুমি?
চাচা, আমি কোনো জ্যোতিষী মতিষী কোনো বালই না, আমি হচ্ছি পল্লী বিদ্যুতের লোক। তো এই নাও তোমার এই মাসের কারেন্ট বিল, আর মাস পূজার আগেই টাকাটা দিয়ে দেন, আর 150 টাকা বিল হবে না।
আরে শালা রে তো ভণ্ড ফকির। এই হত্তন ধর, তো ভণ্ড ফকির, ও তো 2 নম্বর লোক।
ও চাচা, তোমার হাফ প্রতিবন্ধী ছেলে ঠেকাও, তারপর আমি দুঃখের কথা আমি বলছি। তো চাচা, আমি ঝোঁকে ঝোঁকে দুটো বিয়ে করে ফেলেছি, তো আমার এই পল্লী বিদ্যুৎ দিতে বেতন হয়, এইটা বড় বোর কাজ দিতে হয়, আর এই যে পার্ট টাইমে যে ভিক্ষেটা করি এইটা আমার ছোটো বোর কাজ দিতে হয়। তুমি তো বোঝালা বোঝোই। চাচা, তুমি আমার মুখ মুখে তাকিয়ে বুঝছো না আমার অল্প বয়সে দাড়ি মাড়ি পেকে গেছে, কত টেনশনে থাকি তুমি জানো তো। চাচা, তাহলে চলে গেলাম, আমার এখনো 10-12 বারে ভিক্ষে করতে হবে আর কারেন্টের বিল দিতে হবে। চাচা, সামনের মাসে দেখা হবে, 4000 টাকা রেডি রেখো।
আরে শালা, লোকের থাকে কিস্তির জ্বালা, আর এর হচ্ছে দুই বোস জ্বালা। এ কি কাজ এ?